সো ফাইনালি আর কি বাঁশ খাইলো আমাদের কিশোরদা। তো তুম করে মনে হবার পারে কীরকম বাঁশ আর কি কোয়ালিটির বাঁশ খাইলো। তো কিশোরদা ইসে লটারিতে যে, তো কালকে দুপুর 1টার দিকে আর কি, কালকে 20 তারিখ ছিল, দুপুর 1টার দিকে লটারি কাটছিল, একটার আগেই লটারিটা কাটছিল। তো একটার রেজাল্ট ছিল 1টার দিকে। তো লটারিটার নাম্বার হলো 20 তারিখ বেলা 1টার দিকের, আর লটারিটার নাম্বার হলো 73114, এই যে 73114 নাম্বার। তো নাম্বারটা 5টা নাম্বার ঠিক আছে, সামনে আরও যে 3টা নাম্বার, তো এই 3টা নাম্বারের একটুর জন্য আর কি 1 কোটি টাকা মার খেয়েছে। তো চলো একটু তোমাদের রেজাল্টটা দেখাই। তো 5টা নাম্বার যে ছিল, তো 5টা নাম্বার ঠিকই ছিল, 73114, 73114। আর প্রথমের যে নাম্বারটা এই জায়গায় 99A আর এই জায়গায় 53G। তো এইটুকুর জন্য আর কি মিস খেয়ে গেল 1 কোটি টাকা কিশোরদা। তো যেহেতু একটুর জন্য আর কি লটারির টিকিটটা মার খেয়েছে, তো তার জন্য আর কি সে সান্ত্বনা পুরস্কার বলে পাওয়া যাবে আর কি।
সান্ত্বনা পুরস্কার পাবো 1000 টাকা করে।
তো যেহেতু সান্ত্বনা পুরস্কার পাওয়া যাবে, তো সান্ত্বনা পুরস্কার পাওয়ার জন্য যাই লটারি কাউন্টারে এখন। তো এই খুশিতে গাড়ি নিয়ে নিছে, তো গাড়ি নিয়ে এখন যাবো লটারি কাউন্টারের দিকে আমরা। এই যে গাড়ি নিয়ে নিছে, তো চলো গাড়িটা চালাও। একটুর জন্য খালি বাস খেয়ে গেলাম দোস্ত, একটুর জন্য। কিশোরদা যদি 1 কোটি টাকা আজকে পাওয়া যেত, ব্যাপারই আলাদা ছিল, পুরা জবরদস্ত পার্টি হইতো। সোজা চলো, পুরা জবরদস্ত মানে জবরদস্ত পার্টি হইতো আজকে 1 কোটি টাকা পাওয়া গেলে, সে পাওয়া গেলে।
কোন
তো যাই না, জানি না এখন সান্ত্বনা পুরস্কার কত টাকা পাওয়া যাবে। তো সান্ত্বনা পুরস্কার পাওয়ার জন্যই যাই এখন, যা দেখি আর কি লটারি কাউন্টারে কি হয় না হয়, সান্ত্বনা পুরস্কার এখন কি দেয় এখন লটারি কাউন্টার থেকে আমাদের।
লটারি কাউন্টারে।
এ জিনে কে চার দে, ও বাকি বিকার দে, যায় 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 একবার जो जाए জওয়ানি তেরে না লেনা। 1 কোটি টাকা পাইলে আজকে মালের পার্টিটা জবরদস্ত হইতো আজকে কিশোরদার তরফ থেকে আমাকে খাওয়ানির। তো ফাইনালি আমরা সেই লটারি একটা কাউন্টার আছে শিবযজ্ঞের এই জায়গায়, যেটা হলো শিবযজ্ঞ। তো শিবযজ্ঞের এই জায়গায় একটা লটারি কাউন্টার আছে, এই যে নতুন লটারি কাউন্টারের দোকান। তো এই জায়গায় যাবো আমরা লটারির জন্য।
হ্যাঁ,
দাদা কালকে 1টার দিকে রেজাল্টটা।
তো আমরা এখন 1 কোটি রেজাল্টটা মিলাবো। কালকের যে লটারি।
তো এই যে কালকের রেজাল্ট, এটা হলো কালকের রেজাল্ট দুপুরে 1টার দিকের।
ও 99-এ খেলছে রে ভাই, 99-এ। এটা আছে 53 জি।
এই হ্যাঁ, এই যে 99-এ খালি একটুর জন্যই, খালি এই লাস্টের প্রথমে 3টা নাম্বারের জন্যই খালি 1 কোটি টাকা মার খেয়ে গেল আমাদের কিশোরদা।
99-এ।
ফিলিংসটা কেমন লাগতেছে তোমার কিশোরদা? কিশোরদা ফিলিংস কেমন লাগতেছে তোমার?
মনটা খারাপ হয়ে গেল, 1 কোটি থেকে 5000 হয়ে গেল।
তো মনটা খারাপ হয়ে গেল কিশোরদার। এই 1 কোটির থেকে 5000 টাকা হয়ে গেছে গা।
1000, 1000, পাঁচটা 5000।
1000, পাঁচটা 5000, মানে একটা টিকিটে 1000 টাকা করে 5টা টিকিট আছে 5 সিরিজের।
এইখানে থাকতে লাগবে হলো 99
99-এ একটুর জন্য খালি,
তাহলে আর এটা আছে হলো 53 জি জি এইচ এগুলো আছে।
তো একটুর জন্য আর কি 1 কোটি টাকা মার খাওয়া গেল GH। তো এইটাই সেই লটারি এজেন্সি কাউন্টার আর কি, শিবযজ্ঞের SD agency আর কি, সর্বপ্রকার লটারি পাইকারি পাওয়া যায় আর শিবযজ্ঞ রোড, পূর্ব খাগড়াবাড়ি, কুচবিহার। তো এই জায়গায় আসছিলাম আমরা লটারিটা ভাঙাইতে। কিশোর দা, টিকিটটা যে কাটছো কই থেকে কাটছো?
টিকিটের নাম্বার বালাপাড়া মোড়ে,
তো আমাদের বালাপাড়া চৌপতির থেকে কাটছিল এই টিকিটটা কিশোরদা, পূর্ব খাগড়াবাড়ি বালাপাড়া চৌপতির থেকে।
পূর্ব খাগড়াবাড়ি।
কার দোকান ছিল, কার দোকান থেকে কাটছো?
ওর নাম জানি না আমি।
হ্যাঁ, নাম জানো না। তো লটারির টিকিট ভাঙানির পর তারপরে আর কি এই জায়গায় লটারিও কাটতে লাগবে, তো তার জন্য আর কি লটারি কেটে নিল একবারে 10 সিরিজের পুরো।
40 40 আর এই 41।
এই যে 40 নাম্বার, এই যে 41 নাম্বার, 274, 41, 40, এটা হলো 1 কোটি, একটুর জন্য মার খাওয়া গেল, ঠিক আছে।
আর এটা হলো 1 কোটি নাম্বার। কোচবিহারে ওই যে ইসে পাইছে, কোচবিহারে সে বাইরে পাইছে।
তো যাই হোক, পরের টিকিটটা আর কি এটাই কাটা হলো, আর ক্যাশটা এখনই ভাঙানি হবে, ক্যাশ দিয়ে দিবে। তো তারপরে আর কি কিছুক্ষণ যাওয়ার পর তারপরে ক্যাশ কাউন্টারের যে মালিকটা আর কি, তো মালিকটা আইসা তারপরে লটারিটা মিলানির পর তারপরে আর কি সেই 5000 টাকা ক্যাশ দিয়ে দিল। তো ক্যাশ দেওয়ার পর তারপরে কিশোরদা আর কি 5000 টাকাটা গুণা শুরু করে দিল। তো দেখলো ঠিকই আছে 5000 টাকাটা, আর লটারি যে কিনছিল ওইটার টাকাও দিয়ে দিল আর কি, 100 টাকা, 120 টাকা। আর তারপরে আর কি সে ওই জায়গার থেকে লটারি নিল আর টাকা নিয়ে পুরো গেল গেলা কিশোরদা এত টাকা পাইছে আর কি এই প্রথমবার 5000 টাকা। তো ফাইনালি টিকিটটা ভাঙানির পর টাকা পাইয়া গেছি। তো টোটালি আমরা 5000 টাকাই পাইছি, ঠিক আছে। লটারিতে যে 5000 টাকা সান্ত্বনা পুরস্কার 5000 টাকা পাইছি। তো 5000 টাকা এখন কিশোরদার পকেটে ঢুকে গেছে। আর এখন আমরা বাড়ির দিকে চলে যেতেছি টাকাটা নিয়ে আর কি। তোমার ফিলিংস কেমন লাগতেছে টাকা পাওয়ার পর?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। 5000 টাকা পাইছি, তাই এখন কি করা যাবে, ওইটাই ভালো।
তো 5000 টাকা পাইতেছে, তারও সেইটারও ফিলিংস ভালোই লাগতেছে আর কি।